খেওয়া আছে না নাই এখন যে দেশাইলাম ফাঁকা ফাঁকা বাড়ি ঘর,
না খাওয়া থাকা নাকি আছে, খাওয়া আছে, নদী যদি আছে খাওয়া আছে। ওরো তাড়াতাড়ি এ হে এই দিন খাওয়া
খেওয়া তো আছে তো দেখি তাল মতে পড়ছে। ওটা ওটা খেওয়া ভাই ও ওপর আমি তাড়াতাড়ি গেল পার করে দেন, এখন জান আগে
ওরে আমি পার করবার নাকি
যান। হ্যাঁ
না এক কাতে বসে আসুন। আচ্ছা নামাজ
ভাড়া কত করে নেন?
নাই নই কি করে নই
কোথায় থাকি?
কোন জায়গায় নামবা
আমি শুটিং এ ভিডিও শুটিং আছে।
তাই নাকি?
হ্যাঁ
শুটিংয়ের ভাড়া তো বেশি,
নিয়ে নিয়ে কয়টা নেবেন? আমার বড় ভাই আছে।
কয়টা মানে কি বিশ টাকা করে ভাড়া, রেট যেটা বেড়ে আমি তো টের বেশি নাকি? আমি পাইছি না। ভাড়াটা দিয়ে যান,
ভাড়া ওই বড় ভাই দিব।
ভাড়া দিয়ে যাও।
ওই যে বড় ভাই দিব, ওই যে লাস্টে বড় ভাই, ওই যে পাশে
কোন বড় ভাই? ও যাও, ভাড়াটা দিয়ে যাও।
বড় ভাই দিব।
তাই নাকি? বেহারি বড় ভাই
হ্যাঁ
ভাড়া দিয়ে যাও।
বড় ভাই দিব।
হ্যাঁ খালি কয় বড় ভাই দিব বড় ভাই দিব, কি কয়? কাগজ তালে পড়লাম। আসেন আপনি নামেন না কা? আমি ওর নাকি সারা দিন থাকবো, আরো মানুষ পারঘাট করানো তুই ওপারে এসে মানুষ এসে বসে আছে।
আমি আছি কোনো তালে
আবার দেখা গেলো বড় ভাই বড় ভাই আর তুই ভাড়া নিবার দিল, আর যে অবস্থা দেখি এখানে
আল্লাহ ধরেন গো,
কি হয়েছে আপনার?
আর কোন না শরীরটা বেশি ভালো না।
তাই নাকি? এত অবস্থায় কোন মেলা করছেন কিসে মাছ?
ওই এখানে দাওয়াত খেয়ে দিয়েছিলাম তো, ফোন মনে আইলাম কোন কিসের ভাড়া চান আপনি আমার কাছে?
যাকে ভাড়াটা দেন। খেওয়া ভাড়া খেওয়া দা পার হইলেন, এই যে বেহাই যে আপনার কথা কোয়া গেল যে বড় ভাই দিব, আপনি আপনি বলে বেহের বড় ভাই,
কেরা আমার কথা কয়ে গেল গা? দেখা আমার বড় ভাই কইলো আপনি মানে নিলেন, আপনি হ্যাঁ কাছে ভাড়া চালেন না, হ্যাঁ আমি চিনি না।
কি কয় এতক্ষণে, কি কয় এতক্ষণে? আপনি গুরু গুরু মানুষ না, কি কয়?
না দেন না দেন না, আমি আমি চুই দিই না, আমি এলাম একটা কানা মানুষ, আমি চুই দিই না।
কাগজ তলে বললাম কা আপনি কানা না, আপনার অবস্থা আমি দেখতেছি নিজেই। আপনি ভাড়াটা না নিলাম, অগর ভাড়া তো দিবেন, অগরটা তো নেব।
কয় করে আমি চিনি না, ও করে ভাড়া আমি দিম কে?
কি কি কয় কাগর তালে পড়ছি, কি সিডিং বাজা তালে পড়ছি আমি, তাহলে মানে সিডিং বাজি করে গেলাম হাতে
বসে আপনি আপনি আমাকে জিজ্ঞেস করবেন না যে আপনি ভাড়া দিবেন না ইয়া করে নামে গেছে, আপনি আমাকে জিজ্ঞেস করবেন না?
জিজ্ঞেস করো আমি কথা কইলো বেহে, আমি জান যে আপনার বেহের সর্দার বেহের বড় ভাই, ওই হিসাবে আমি কিছু কই নাই।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম বড় ভাই।
নাম বড় ভাই।
হ্যাঁ
হাই হাই রে কি করলাম রে এতক্ষণে আমি, কাগর তালে পরে কি হই না না এখন কইতেছে নাম বড় ভাই, আমি তো তা জানি, আমি জানি যে আপনি বেহের বড় ভাই।
খালি আমি ও আমি চিনি না আমি। আপনি কি করে খেয়া চালান গো? আপনি আপনি একজনের কথা কইলো আর আপনি মানুষ নামা দিলেন, আমরা এটা নতুন চালাই
কে খেওয়া কি আমি নতুন চালাই? আপনার কাছে কথা হেগা নাকবো আমার। দে আপনার নাম তো বড় ভাই আমি জানি থুইছি, আমি বড় ভাই ভাইসের নাম থয়।
বাড়া আমি দিনকে আমি কি আমি কি আমারই শরীর ভালো না।
এক নয় জ্বালাই পরে যাবো গা, এক জরিমানা তালে পরে গেলাম। এরা আবার গেল কোনে এখন কছে যান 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 নাকবো না আমার বাড়াটা, যান আমরা দিয়েছি যন্ত্রণা বেড়ে গেছি গা।
না না আগে দেন, আমার আগে দেন।